আসসালামু আলাইকুম, Online Income BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের Online Income BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। এতে করে আমাদের চ্যানেলে ইনকাম বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো এখন যে সাইটটা দেখতে পাচ্ছেন এই সাইট নিয়ে কিন্তু এর আগে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি। তো ওই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে এই সাইটে অ্যাকাউন্ট করবেন এবং এখানে কাজ কিন্তু শুধুমাত্র হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখা। তো হোয়াটসঅ্যাপ কীভাবে অ্যাড করবেন ওই ভিডিওতে কিন্তু দেখানো হয়েছে এবং কীভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিও কিন্তু দেখানো হয়েছে। যারা এই সাইটে অ্যাকাউন্ট করেননি তারা অবশ্যই এই সাইটে অ্যাকাউন্ট করবেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আগের ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু 365 টাকা ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে আছে। আমি এখানে কিন্তু 3 দিন ধরে তিনটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করার মাধ্যমে কিন্তু এই যে এখানে প্রেস কমিশন 133 টাকা কিন্তু পেয়েছি এবং সব মিলে কিন্তু আমার এখানে ব্যালেন্স শো করতেছে 365 টাকা। তো আজকের ভিডিওতে কিন্তু দেখাবো আসলে এই সাইটে কীভাবে উইড্রো দেওয়া হয়। তো উইড্রো দেওয়ার জন্য কিন্তু এই উইড্রো নাওতে একটা চাপ দিতে হবে। তো দেখেন এখানে কিন্তু তারা একটা অপশন দিয়েছে যে 619 টাকা প্লাস এদিকে 371 টাকা আর এদিকে কিন্তু 259 টাকা। এগুলো যদি একত্রে যদি আপনি 1180 টাকা উইড্রো দেন তাহলে কিন্তু এক্সট্রা কোনো ফি কাটবে না। তাছাড়া যদি 259 টাকা যদি উইড্রো দেন তাহলে কিন্তু এক্সট্রা যে 23 টাকা কিন্তু ফি কাটবে এবং একইভাবে 371 টাকা উইড্রো দিলে 17 টাকা ফি কাটবে এবং 619 টাকা উইড্রো দিলে কিন্তু 29 টাকা ফি কাটবে। তো এখানে কিন্তু মূল কাজ হচ্ছে এখানে চাপ দিয়ে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কানেক্ট করা। এখানে চাপ দেওয়ার পর দেখেন এই অপশনটা শো করবে। তো এরপর এখানে ফোন লগ ইন একটা চাপ দিবেন। ফোন লগ ইনে চাপ দেওয়ার পর এখানে আপনার নাম্বার দিতে হবে, যে কোনো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এরপর এই গেট কিতে একটা চাপ দিবেন। গেট কিতে চাপ দেওয়ার পর কিন্তু আপনার ফোনে কিন্তু একটা নোটিফিকেশন আসবে হোয়াটসঅ্যাপের। তো ওই হোয়াটসঅ্যাপের ওই নোটিফিকেশনের উপর চাপ দিয়ে আপনার এই যে এই 777 এই এটা কিন্তু বসাতে হবে। ওখানে 8টা কোড থাকবে, 8টা কোডে 77 বসানোর পর কিন্তু কানেক্টে চাপ দিবেন। এরপর আবারও এই সাইটে চলে আসবেন। আসার পরে দেখবেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এটা নিয়ে যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমার একটা ভিডিও দেওয়া আছে, ভিডিওটা সবাই দেখে অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন সেটার প্রসেস কিন্তু ফুল ভিডিওতে দেওয়া আছে। তো আমি এখানে উইড্রো দিয়ে দেখি আসলে তারা আসলে পেমেন্টটা করে কি না। তো উইড্রো দেওয়ার জন্য দেখেন এই এখানে উইড্রো নাওতে একটা চাপ দিতে হবে। আমার যেহেতু 365 টাকা ব্যালেন্স হয়েছে, তো আমি উইড্রো নাওতে একটা চাপ দিই। তো এখানে উইড্রো দিতে হলে কিন্তু এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করার জন্য এখানে একটা চাপ দিয়ে দেখেন এখানে আমি কিন্তু আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নগদ নাম্বার দিয়েছি। এটা কিন্তু উইড্রো দেওয়ার আগে কিন্তু অ্যাকাউন্ট নাম্বার এবং আপনি কিসের মাধ্যমে উইড্রো দিবেন সেটা কিন্তু সিলেক্ট করে দিতে হবে, তারপর কিন্তু উইড্রো দিতে হবে। তো আমি যেহেতু ব্যাঙ্ক অ্যাকাউন্টের আমার নগদ নাম্বার দিয়েছি, এরপর আমি উইড্রো অল একটা চাপ দিব। এরপর আমি এই উইড্রো নাওতে একটা চাপ দিব, দেখি তারা কতক্ষণের মধ্যে পেমেন্ট করে। তো আমি উইড্রো নাওতে এর আগে দেখেন আপনি কত টাকা উইড্রো দিবেন। এখানে আপনার ব্যালেন্স যেহেতু 365 টাকা, এই জন্য কিন্তু আপনার এই যে 259 টাকা এটা সিলেক্ট করার পর কিন্তু এই যে উইড্রো নাওতে একটা চাপ দিতে হবে। তো আমি 259 টাকাতে চাপ দেওয়ার পর আমি উইড্রো নাওতে একটা চাপ দিই। তো এরপর দেখেন কি শো করবে।
আমি যে 259 টাকা উইড্রো দিলাম, এর জন্য কিন্তু দেখেন এখানে 23 টাকা ফি কাটবে এবং আমি কিন্তু ব্যালেন্সে কিন্তু পাবো 236 টাকা। তো আমি দেখি উইথড্রলে চাপ দিলাম। তো আপনারা দেখেন আমার কিন্তু 365 টাকা প্লাস এরকম টাকা ছিল, এখান থেকে 259 টাকা উইথড্র দেওয়ার পর কিন্তু আমার ব্যালেন্স হয়ে করতেছে 106 টাকা। তো দেখি আমি যদি উইথড্র হিস্ট্রিটা চেক করি, এর জন্য উইথড্রয়াল ডিটেলস এখানে একটা চাপ দিই, এখানে কিন্তু 236 টাকা আমার উইথড্রটা কিন্তু পেন্ডিং, আমার উইথড্রটা কিন্তু দেখেন পেন্ডিং আছে। তো দেখি কতক্ষণের মধ্যে পেমেন্ট করে। তো পেমেন্ট পাওয়ার পরে অবশ্যই এই ভিডিওতেই কিন্তু পেমেন্ট প্রুফটা দেখানো হবে। তো এটা কিন্তু ফ্রি একটা আর্নিং সাইট, এখানে কাজ শুধুমাত্র আপনার হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখা। তো এখানে আপনি অ্যাকাউন্ট করার পর অবশ্যই একের অধিক যতগুলো সম্ভব আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করে রাখবেন, তাহলে কিন্তু ইনকামটা বেশি আসবে। তো আমি কিন্তু উইথড্র দিয়েছিলাম সকাল 11টার দিকে, এখন কিন্তু প্রায় 4টা বাজে। তো আমি সাইটে প্রবেশ করলাম, দেখি আমার উইথড্রটা কমপ্লিট হয়েছে কিনা। আমি যদি উইথড্র হিস্ট্রিটা চেক করি, এর জন্য এখানে একটা ক্লিক করে দেখি। তো আমি উইথড্র ডিটেলস এখানে একটা চাপ দিই। তো দেখেন আমি কিন্তু 236 টাকা কিন্তু উইথড্র দিয়েছিলাম। তো এটা কিন্তু পেমেন্ট সাকসেসফুল, তারা আমাকে অলরেডি পেমেন্ট করে দিয়েছে। তো দেখেন আমি কিন্তু মেসেজ অপশনে চলে আসলাম। দেখেন আমি কিন্তু ওখানে 259 টাকা উইথড্র দিয়েছিলাম, তারা কিন্তু ফি কেটে আমাকে 236 টাকা দেওয়ার কথা ছিল এবং আমি কিন্তু নগদে উইথড্র দিয়েছিলাম, তারা কিন্তু আমাকে নগদে পেমেন্ট করেছে 236 টাকা। এবং আমি কিন্তু 11টার দিকে উইথড্র দিয়েছিলাম, তারা কিন্তু 13টা 48 মানে 1টা 48-এ কিন্তু তারা আমাকে পেমেন্টটা করে দিয়েছে। এবং এখানে যদি আপনি ডেটটা লক্ষ্য করেন, দেখেন এখানে কিন্তু 18 তারিখ। তো কেউ এই সাইটে কাজ করা মিস করেন না, অবশ্যই ফ্রি ফ্রি সবাই কাজ করবেন। যত দ্রুত সম্ভব হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখুন, ইনকাম কিন্তু ডাবল আসবে। যত বেশি হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারবেন তত বেশি কিন্তু ইনকাম আসবে। তো এই সাইটের লিঙ্ক কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। ওখানে কিন্তু প্রতিনিয়ত সকল ফ্রি ওয়েবসাইট এবং অ্যাপের কিন্তু আপডেট জানানো হয়।